Hey everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি। সবার ফার্স্টে জানাই সবাইকে অনেক অনেক বেশি ঈদ মোবারক। আশা করছি সবার ঈদটা অনেক বেশি ভালো যাচ্ছে, মানে ঈদের দিনটা। আমি প্রথমেই ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে হচ্ছে সকাল 5টা। আর কালকে কিন্তু আমি অনেক বেশি লেট করে ঘুমিয়েছিলাম, অবশ্যই আগের ব্লগটা দেখেছেন আপনারা। মাত্র 2 ঘন্টা ঘুমিয়ে সকাল সকাল উঠে পড়েছি। আর আমার মেহেদি কালার এসেছে একটু একটু। আর সত্যি কথা বলতে এই মেহেদি ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বেশি কথা না বলে আমি হচ্ছে আমার রুমে চলে এসেছি। আর এই লাইটটা হচ্ছে সারা রাত ধরেই চলছিল। তো আমি হচ্ছে নামাজে যাবার জন্য হচ্ছে ড্রেস বের করে নিয়েছি। আর তারপরে এই যে এই ড্রেসটা আমি পরেও নিয়েছি, এটা পরে আমি এখন নামাজে যাব। আর এখানে হচ্ছে আম্মু সেমাই খেতে দিয়েছিল আমাকে, বেশি একটা খাইনি। তারপরে তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে এখন নামাজে যাচ্ছি। আর মেহেদিটা অনেক বেশি সুন্দর লাগছে। তো তারপরে নামাজ থেকে চলে এসেছি। নামাজ টামাজ কমপ্লিট করার পরে আর হচ্ছে এদিকে হচ্ছে আমি আম্মুর থেকে, তারপরে দাদুভার থেকে, সবার থেকে সালামি নিয়ে চলে এসেছি। আর এখনও তো বাকি সবার থেকে সালামি নেওয়া, তো যাই হোক। তো তারপরে হচ্ছে সালামি টালামি নেওয়া হয়ে গিয়েছে আমার। আর এখন হচ্ছে আমি খাবো, ভাত খাবো, যাই হোক। তারপরে আমি চলে এসেছি ভাত খেতে। আর এখানে হচ্ছে আম্মু সব কিছু রান্নাবান্না করেছে, আর এখন আমি খাবো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু এসি টেসি দিয়ে রেস্ট নিলাম। আর এখন হচ্ছে আমার ঈদের আউটফিটটা বের করে নিয়েছি। এটা পরে এখন আমি আর মামা একটু বের হব, বেড়াতে যাব। আর আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি, মোটামুটি চলে। আর আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো তারপরে মামা চলে আসলো, আর আমি আর মামা এখন যাচ্ছি রূপকথায়। আর আমরা হচ্ছে এখন রূপকথায় চলেও এসেছি। আর এখন হচ্ছে যাবো একটু ভিতরে। তো রূপকথায় যাওয়ার পরে কী কী করেছি কোনো ক্লিপই নিতে পারিনি। আর আমি আর মামা এখন যাচ্ছি হচ্ছে রূপকথা ইকো রিসোর্টে।
তো এই যে আমি আর মামা তারপরে চলে এসেছি রূপকথা ইকো রিসোর্টে। আর এখানে অনেক বেশি ভিড় ছিল। তো তারপরে মামা আমাকে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল, ছবি তুলে দিচ্ছিল। আর আজকের দিনটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর একটা ঠাস করে লাইক করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর কে কত টাকা সালামি পাইলা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আমরা এখন রূপকথা ইকো রিসোর্ট থেকে চলে যাব বাসায়। আর এই ব্লগটা আমার আর কন্টিনিউ করতে ইচ্ছা করতেছে না। তো তোমরা বেশি বেশি করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দাও। আর কতটা কে দিয়ে সালামি পেয়েছো আর তোমাদের ঈদটা কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো tata, good bye, so take care and thanks for watching.